Hello friends, welcome to our YouTube channel Scjob dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A second semester Bengali S E C long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের যাদের সেকেন্ড সেমিস্টারে Bengali Sec পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো প্রথমে তোমাদের দেখে নাও সেকেন্ড সেমিস্টার Bengali Sec পেপারের সিলেবাসে কি রয়েছে। সিলেবাসে দেখো প্রতিবেদন, বিজ্ঞাপন রচনা, অনুবাদ ও IPA. প্রথমে ইউনিট দেখো প্রতিবেদন রচনা। প্রথম প্রশ্ন, প্রতিবেদন কাকে বলে? প্রতিবেদন লেখার নিয়মগুলি লেখো অথবা প্রতিবেদন রচনার সাধারণ নিয়মগুলি আলোচনা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা পেয়ে যাবে। তোমরা ভালো করে দেখে নাও প্রশ্নের উত্তরগুলি কেমন করে দেওয়া রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা নিয়ে চিন্তিত, তারা আমাদের এই ভিডিওতে দেখানো সাজেশনের প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুব ভালো করে দেখে রাখো, তাহলেই তোমরা বুঝতে পারবে আমাদের সাজেশন কতটা কোয়ালিটি সম্পন্ন। এবার দেখো প্রথম ইউনিটের দ্বিতীয় প্রশ্ন, প্রতিবেদনের বৈশিষ্ট্য বা প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রতিবেদন রচনার উদ্দেশ্যগুলো কি কি? একজন ভালো প্রতিবেদকের কি কি গুণ থাকা উচিত? এরপরের প্রশ্ন, রেলের নিরাপত্তা ও সুরক্ষা বিষয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। এরপরের প্রশ্ন, অগ্নিমূল্যের বাজারে সাধারণ মানুষের জীবন বিপন্ন, এই বিষয়ের উপর সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন প্রস্তুত করো। পরের প্রশ্ন দেখো, তোমার এলাকায় আর্সেনিক দূষণ বিষয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। পরের প্রশ্ন, অনলাইন পঠন পাঠন শিক্ষার্থীদের মনোবল ও আত্মবিশ্বাস ধীরে ধীরে হ্রাস করছে, উক্ত বিষয়কে কেন্দ্র করে সংবাদপত্রে প্রকাশযোগ্য একটি সচেতনতামূলক প্রতিবেদন রচনা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের সুবিধার্থে খুবই সুন্দরভাবে সিলেবাস অনুযায়ী ইউনিট অনুসারে সাজানো রয়েছে। তোমরা যদি আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপি বাই করো, তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশনের মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। একটি পেপারের সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। পরের প্রশ্ন, প্রতিবেদন কি? প্রতিবেদনের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপিটি বাই করতে তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের PhonePe number, online payment number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে। সেখানে তোমরা অনলাইনে পেমেন্ট করে পেমেন্ট রিসিপ্ট আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি সেন্ড করে দেবো।
আমাদের কাছে সেকেন্ড সেমিস্টারের যে কোনো পেপারের সাজেশন প্রাইস মাত্র নিরানব্বই টাকা। এই নিরানব্বই টাকা পেমেন্ট করলেই তোমরা সব পেপারের ছোট এবং বড় প্রশ্নোত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। এরপরের ইউনিট বিজ্ঞাপন রচনা। প্রথম প্রশ্ন, বিজ্ঞাপন কি? বিজ্ঞাপনের লক্ষ্য বা উদ্দেশ্য ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা সমস্ত রকমের ইনফরমেশন পেয়ে যাবে, তাই ডেসক্রিপশন বক্সটি ভালো করে ফলো করো। পরের প্রশ্ন, একটি বিজ্ঞাপনের ভাষা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে আলোচনা করো, অথবা একটি বিজ্ঞাপন নির্মাণে ভাষা কী ধরনের ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, বৃক্ষরোপণ কর্মসূচিকে সার্থক করে তোলার জন্য জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি সার্থক বিজ্ঞাপন রচনা করো। এরপরের প্রশ্ন, সমাজ জীবনে বিজ্ঞাপনের প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, বিজ্ঞাপন রচনার নিয়মাবলী আলোচনা করো, অথবা বিজ্ঞাপন রচনার সময় কোন কোন বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া দরকার বলে তুমি মনে করো, সংক্ষেপে তা বুঝিয়ে দাও, অথবা বিজ্ঞাপনের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়ার সুবিধাগুলি আলোচনা করো, অথবা ফেসবুকে বিজ্ঞাপনের সুবিধাগুলি লেখো। পরের প্রশ্ন, একটি রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য একটি আকর্ষণীয় বিজ্ঞাপন রচনা করো, অথবা একটি জনকল্যাণমূলক আকর্ষণীয় বিজ্ঞাপন রচনা করো। পরের প্রশ্ন, আর্সেনিক মুক্ত ও নিরাপদ জলপান করার জন্য জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে একটি বিজ্ঞাপন রচনা করো। পরের প্রশ্ন, বর্তমান সময়ে বিপণনের জন্য বিজ্ঞাপনের কার্যকারিতা এবং এই প্রসঙ্গে পণ্য উৎপাদনকারী ও বিক্রেতার ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বিজ্ঞাপন কাকে বলে? ব্যবসায়িক বিজ্ঞাপনের মাধ্যমে কী কী বিষয় জানা যায়? একটি ব্যবসায়িক বিজ্ঞাপনের দৃষ্টান্ত দাও, অথবা কোনো একটি দ্রব্যকে বাজারজাত করার জন্য একটি বাণিজ্যিক বিজ্ঞাপন রচনা করো। এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমরা আমাদের ওয়েবসাইটে আপলোড করে রাখি, তো তোমরা যদি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি দেখতে চাও তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেই ইম্পর্টেন্ট সাজেশনের প্রশ্নোত্তরগুলি দেখে আসতে পারো। পরের প্রশ্ন, বিজ্ঞাপনের উদ্ভব ইতিহাসটি সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এমন একটি আয়ুর্বেদিক চ্যবনপ্রাশ মনোপ্রাণ তৈরি করেছে, তুমি এ বিষয়ে একটি আদর্শ বিজ্ঞাপন রচনা করো।
পরের প্রশ্ন, মুদ্রিত সংবাদপত্রের বিজ্ঞাপন এবং টেলিভিশনের বিজ্ঞাপনের পার্থক্যগুলো আলোচনা করো। পরের ইউনিট অনুবাদ। প্রথম প্রশ্ন, অনুবাদ কি? অনুবাদ কত প্রকার ও কী কী? অনুবাদ করার সময় কোন কোন বিষয়ে নজর রাখা প্রয়োজন উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, ভালো বঙ্গানুবাদের লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি লেখো অথবা অনুবাদের সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদের কিছু দৃষ্টান্ত দেখাও। এরপরের প্রশ্ন, ইংরেজি থেকে বাংলায় অনুবাদের কিছু দৃষ্টান্ত দেখাও। পরের প্রশ্ন, অনুবাদ কর্মের নিয়ম বা পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। অনুবাদ ও অনুবাদ কর্মের নিয়ম বা পদ্ধতি অংশটুকু লিখতে হবে, অথবা বঙ্গানুবাদ করার সাধারণ নিয়মগুলি সংক্ষেপে লেখো, অথবা ইংরেজি থেকে বাংলায় অনুবাদের রীতি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরের ইউনিট আইপিএ, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা। প্রথম প্রশ্ন, আইপিএ কি? আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় আইপিএতে লিপ্যন্তরণের নিয়মগুলি উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, আইপিএ লিপ্যন্তরণের উদাহরণ দাও। পরের প্রশ্ন, আইপিএ এর লক্ষ্য বা উদ্দেশ্যগুলি লেখো। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা আইপিএ ব্যবহারের বিভিন্ন সুবিধা লেখো, অথবা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা ব্যবহারের সুবিধাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, আইপিএতে লিপ্যন্তরণের কিছু দৃষ্টান্ত দাও। নিচের বাংলা লিপিকে আইপিএতে লিপ্যন্তর করো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো। এবার দেখো তোমাদের এই সাজেশনের তোমাদের প্রশ্নপত্রের একটি স্যাম্পেল দেওয়া রয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্রের স্যাম্পেল। তো এটা তোমরা দেখলে বুঝতে পারবে তোমাদের প্রশ্নপত্র কেমন হবে। তো তোমরা ভালো করে দেখে নাও।